বিশেষ নিরাপত্তা বাহিনীর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী বৃহস্পতিবার ডিসেম্বর দুপুর ১২টা থেকে বিকেল ৪টার মধ্যে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলক অবতরণ এবং উড্ডয়ন পরিচালনা করবে। এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো।
প্রিয় দর্শক, এভারকেয়ার থেকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে।
বুধবার দুপুরে প্রধান উপদেষ্টার জ্যেষ্ঠ সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ এক বিজ্ঞপ্তির বরাত দিয়ে তথ্য জানান।
আপনারা জানেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিন্তু এভারকেয়ারে আছেন, চিকিৎসাধীন আছেন এবং বিএনপি চেয়ারপারসন এই মুহূর্তে দেশের বাইরে নেওয়ার মতো কিন্তু যে স্টেবল অবস্থায় কিন্তু তিনি নেই এবং তবে নেওয়ার জন্য।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন, তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে সরকার। খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্বে রয়েছে এসএসএফ।
লাল সবুজের দেশে নতুন রঙের বেশে ঘরে বাহিরে সাজালো বলকে। রেইনবো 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 পেইন্টস রে, সাশ্রয়ী দামে দেয়াল রাঙায়। রেইনবো সবার রং সবার ঘরে ঘর। Rainbow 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 paints.
Rainbow Paints, the color of joy.